ভারতবর্ষ, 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 ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, সর্বধর্মের ঐক্যের ভারতবর্ষ, সর্বধর্মের ঐক্যের ভারতবর্ষ। কেন্দ্রের বিজেপি সরকার মুর্দাবাদ, কেন্দ্রের বিজেপি সরকার মুর্দাবাদ, ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, সংবিধান বিরোধী সরকার মুর্দাবাদ, সরকার মুর্দাবাদ, সরকার মুর্দাবাদ। ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, প্রতিটা ভারতবাসী, প্রতিটা ভারতবাসী, প্রতিটা সংবিধান প্রেমী নাগরিক, প্রতিটা সংবিধান প্রেমী নাগরিক, ভারতবর্ষ, ভারতবর্ষ। লব্বাইক, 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 লব্বাইক। I love, I love. সব ইয়া রাসূলুল্লাহ বলো, কেন আমার নবীর নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে হবে, না হয় গুনাহ হবে। আমার নবী এই সব এলি তেলিদের মতো নয়, তিনি দোনো জাহানের সুলতান। লব্বাইক, লব্বাইক, লব্বাইক। I love, I love, I love, I love, I love. সরকার কিয়ামত, আকা কিয়ামত, আকা কিয়ামত, নূর কিয়ামত, হাবিব কিয়ামত, বাদ কিয়ামত। ভারতবর্ষ, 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 ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি মুর্দাবাদ, মুর্শিদি, সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি, সৈয়দি মুর্শিদি।
সৈয়দিয়া মুর্শিদি লব্বাইক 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 লব্বাইক। I love, I love, I love, I love, I love. Yogi মুর্দাবাদ, যোগী মুর্দাবাদ, যোগী মুর্দাবাদ। ভারতের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। বিজেপি হটাও, বিজেপি হটাও। কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, যোগী সরকার মুর্দাবাদ, যোগী সরকার মুর্দাবাদ। লব্বাইক লব্বাইক লব্বাইক। সরকার কি আমদ, আকা কি আমদ, দাতা কি আমদ, হুজুর কি আমদ, শাফাআত কি আমদ, নূর কি আমদ, হাবিব কি আমদ। নারে তাকবীর, নারে তাকবীর। দাদা হুজুর পীর কিবলা, হুজুর পীর কিবলা, দাদা হুজুর পীর কিবলা, হুজুর পীর কিবলা। আহলে সুন্নাত ওয়াল জামাত। ভারতবর্ষ, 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 ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ, কেন্দ্রের ফ্যাসিস্ট সরকার মুর্দাবাদ। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। ভারতের সংবিধান, ভারতের সংবিধান। উত্তরপ্রদেশের যোগী মুর্দাবাদ, উত্তরপ্রদেশের যোগী মুর্দাবাদ। I love, I love, I love, I love, I love, I love. লব্বাইক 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 লব্বাইক। সরকার কি আমদ, দাতা কি আমদ, হুজুর কি আমদ, নূর কি আমদ, শাফাআত কি আমদ, হাবিব কি আমদ। নারে তাকবীর। ভারতবর্ষ, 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 ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সর্বধর্মের মানুষের ঐক্য, সর্বধর্মের মানুষের ভারতবর্ষ, সর্বধর্মের মানুষের ভারতবর্ষ। সংবিধান বিরোধী বিজেপি সরকার দূর হটো, সংবিধান বিরোধী বিজেপি সরকার মুর্দাবাদ, সংবিধান বিরোধী বিজেপি সরকার দূর হটো, সংবিধান বিরোধী বিজেপি সরকার মুর্দাবাদ। সংবিধান, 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 ভারতবর্ষ। I love, I love, I love, I love, I love. লব্বাইক, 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 লব্বাইক। সরকার কি আমদ, আকা কি আমদ, কাকা কি আমদ, হুজুর কি আমদ, নূর কি আমদ, আব্বাস কি আমদ। নারে দেবে, নারে দেবে। ভারতবর্ষ, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, মুসলিম হিন্দু সর্বধর্মের মানুষের ঐক্য।
প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা যেভাবে আমাদেরকে এতক্ষণ সহযোগিতা করেছেন এই ভিক্ষার মিছিলে সফল করার জন্য আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এসেছেন এবং আগামী দিনে বাংলাতে যে সম্প্রীতি বজায় রাখতে এবং আমার আপনার আমাদের হৃদয় স্পন্দন প্রফেট মোহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আমরা যে অন্যায়ভাবে যে অন্যায় করা হয়েছে তারই প্রতিবাদে যে ভিক্ষার মিছিলে সহযোগিতা করেছেন, আমরা
দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে আসসালামু আলাইকুম। ওইখান থেকে আপনারা যে যার একটুখানি দাঁড়াবেন, একটুখানি দাঁড়ান। শোনেন, আপনারা এদিকে কথা শুনেন, এখানে যারা আছেন নিচে যাবে, মানুষের শোনেন মন দিয়ে, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি ইনসাফের নাম, ইনসানিয়াতের নাম, মানবতার নাম, সম্প্রীতির নাম, এই হুজুরের এটাকে একটুখানি গুটিয়ে দাও, আগে তো ছিল না, এই সাইডে সরে যাও, মুখ উঠতে পারছে না। মন দিয়ে শোনেন, কোন মানবরূপী পশু আমার হুজুরের বিরুদ্ধে কি বলবে, এতে আমার হুজুরের কিছু যায় আসে না। আমার হুজুরকে মহান স্রষ্টা রব্বুল আলামিন তিনি সার্টিফিকেট দিয়েছে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মহান স্রষ্টা বলছেন সর্বশ্রেষ্ঠ চরিত্রওয়ালা হলো প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আমরা যে ভালোবাসি বলি, আমাদেরকে ইজহার করা দরকার। কেন্দ্র সরকার চাইছে যোগী হোক আর মোদী হোক, এনারা চাইছে মুসলিম ধর্মের ভাবাবেগে আঘাত দাও, ইসলামের অনুসারীরা রাস্তায় নামবে, মিটিং মিছিল করবে, আর আমরা এই ফুটেজটা দেখিয়ে অমুসলিমদের মধ্যে এক শ্রেণীর উগ্র মাইন্ডের লোক আছে, সবাই নয়, কেন কোন ধর্ম উগ্রতা শিখায় না। অমুসলিম দাবিদারদের মধ্যে তারা তাদের ধর্মকেও মানে না। একদল আছে একটু উগ্র মাইন্ডের, তাদেরকে এই কেন্দ্র সরকার ভুল বুঝিয়ে নিজেদের ভোট বাক্সে বন্দি করার জন্য বারবার ইসলামকে আঘাত দিচ্ছে, যাতে করে এই মেসেজ আমাদের কাছে যায় আর আমরা সেই নিয়ে রাস্তায় নামি, আমরা আন্দোলন করি, মিছিল মিটিং করি, যাতে রাস্তাঘাটে পথচারী মানুষের অসুবিধা হয়, মানুষের দৈনন্দিন জীবনে যাতায়াতের অসুবিধা হয়। এতে তখন অমুসলিম ভাইদের মধ্যে যারা সম্প্রীতি প্রেমী মানুষ তাদেরকেও যে বুঝাবে, দেখেছো কিভাবে মুসলমানরা রাস্তাঘাটে নেবে রোডে জাম করছে। এইটা হলো কেন্দ্র সরকারের চক্রান্ত। তাই আপনাদেরকে বলবো, কেন্দ্র সরকারের চক্রান্তে পা না দিয়ে আমরা এটা যেমন মাথায় রাখতে হবে, তেমন আমরা ভারতবর্ষে কারো দয়াতে বেঁচে নয়, এদেশ আমাদের বাপের দেশ, আদম সাল্লামের দেশ। এদেশ হিন্দু, খ্রিস্টান, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, তুলে, মুচি, যে হোক, যে ধর্ম মানে না দেশে জন্ম হয়েছে তাদেরও দেশ ভারতবর্ষ। কেউ যদি মনে করে রাজতন্ত্র চালাবো, তাদেরকে আমরা জানিয়ে দিই, সাদা চামড়ার ব্রিটিশদের ঘরে আমরা তাড়িয়েছি, তোদের কালো চামড়াকে তারা তোমাদের।
অতএব এই দেশে সর্বধর্মের মানুষের মেহনতের অবদান আছে, সর্বধর্মের মানুষেরা এদেশের জন্য লড়াই করেছে, রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। কিন্তু আজ এই দেশে যেভাবে বিশেষ বিশেষ মুসলিম, দলিত, আদিবাসী, এসসি, এসটি পিছিয়ে পড়া মানুষের উপরে যেভাবে অত্যাচার চলছে, যেন মনে হচ্ছে এদেশে আমাদের কোনো অধিকার নাই। তাই এদেরকে অধিকার আছে কিনা নাই, আমাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দিতে হবে। এবং পাশাপাশি খেয়াল রাখবেন, আমরা জানি এদেশে সমস্ত সম্পদের মানুষ যেভাবে রক্ত দিয়েছে, দিল্লি থেকে নিয়ে লাহোর পর্যন্ত, তখন তো দেশভাগ হয়নি, সপ্ত ভারতবর্ষ, উলামাদের রক্ত এবং ফাঁসিতে ঝুলিয়েছে, এদেশ স্বাধীন হয়েছে। ইন্ডিয়া গেটে সব থেকে বেশি মুসলিম সম্প্রদায়ের নাম আছে, কিন্তু আমরা ওটা নিয়ে দেশের মধ্যে বিভাজন তৈরি করাকে পছন্দ করি না। তাই আজকে আপনাদেরকে বলবো, আমাদের জাঙ্গিপাড়া থানার প্রশাসন বন্ধু যিনারা আছে, যথেষ্ট আমাদেরকে সহযোগিতা করেছে, তিনাদের সহযোগিতার স্বার্থে আমরা রাস্তা বন্ধ রাখবো না। তাই আমার ভাই পীরজাদা সাউদ সিদ্দিকী আরো ভাইরা রয়েছে, তিনি শুধু দু একটা কথা বলবেন, বলেই প্রোগ্রাম শেষ হয়ে যাবে। কেন? আমার রসুলের আদর্শ, রাস্তায় পথচারী মানুষের জন্য কোনো জিনিস যদি পড়ে থাকে সেটাকে সাইডে সরিয়ে ফেলে দাও। আমি আবার একবার বলছি, কোন মানবরূপী পশু আমার নবীর বিরুদ্ধে লাগবে, এটা আমার নবীর কিছু যায় আসে না। চাঁদ উঠলে চামচিকে ডানা মেরে চাঁদের আলোকে রুখতে যায়, মনে রাখবেন, চামচিকের ডানাতে চাঁদের আলো রোকে না। আর ওই চাঁদও মুহাম্মদ রসুলের গোলাম ইশারাতে বুক চিরে দুটুকরো করেছে নিজেকে। সূর্য আমার মুহাম্মদ রসুলের গোলাম, পৃথিবীর কোন মায়ের লাল আছো, সূর্যকে তুলে দেখাও, মুহাম্মদ রসুল তুলে দেখিয়েছে। সেই মুহাম্মদ রসুলের বিষয় লেগে নিজের নিজের দেশের নিজের নসলের ক্ষতি করবে না। ফেরাউনকে দেখে শিক্ষা নাও, নমরুদকে দেখে শিক্ষা নাও, আবু জেহেলকে দেখে শিক্ষা নাও, সাদ্দাদকে দেখে শিক্ষা নাও, শুধরে যাও, শুধরে যাও। সবাইকে আঘাত দিচ্ছ আলাদা বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের জানের থেকেও বেশি কাছের দামি জিনিস আল্লাহ। অতএব দেশ আমাদেরকে রাইট দিয়েছে, যদি কেউ আমার জানের ওপরে আঘাত দেয়, দেশ বলছে তুমি তাকে ওপরে জান বাঁচাবার জন্য লড়াই করো। অতএব কেন্দ্র সরকারকে জানিয়ে দিই, তুমি আমার জানের ওপরে আঘাত দিলে, দেশ যদি আমাকে লড়াই করার রাইট দিয়ে থাকে, জানের থেকে পিয়ারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিয়াদবি, গুস্তাখি বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাহলে কি হতে পারে, এটা তুমি কিন্তু জেনে নাও, মনে রেখে দিও। তুমি চাইছো এদেশে হিন্দু মুসলমান অন্য ধর্মের সঙ্গে লাগাবে, না না, এটা ভারতবর্ষ, এদেশের হিন্দুরা সম্প্রীতি প্রেমী, এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমী, এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমী, এদেশের দলিতরা সম্প্রীতি প্রেমী, এদেশের এসসি এসটি সবাই মানব প্রেমী, সবাই সম্প্রীতি প্রেমী। সবচেয়ে বড় কথা, আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে নয়, আদিবাসী দলিতের বিরুদ্ধে নয়, কোন ভারতীয়ের বিরুদ্ধে নয়, আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই। ঠিক বলছি না ভুল বলছি? লড়াই হবে, চলবে। দুঃখ লাগলেও আর একটা ছোট্ট কথা বলতে লাগে। উত্তরপ্রদেশে যোগী যেমন তার প্রশাসন যেভাবে অন্যায় করেছে সবটাই আমরা শুনলাম। আমার দুঃখের সাথে বলতে হয়, আমার রাজ্যে দক্ষিণ 24 পরগনা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে, আপনারা সবাই জানেন। দিবসের মাহফিলে আসার দরুন প্রায় 150-200 মানুষের বাড়ির কারেন্টের তার কেটে দিয়েছে, ঘরে তালা মেরে দিয়েছে, তাদের উপরে জুলুম করেছে। তাই রাজ্য সরকারকে বলবো, তোমার এই পাগলা কুকুর সামলাও, পাগলা কুকুর সামলাও, বাধ্য হব, বাধ্য হব। যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হব, সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবেন না, না বলবেন নাকি আইন রাইট দেয় না? দেশের ওপরে কোনো কথা নয়, যখন দেশের ব্যাপার আসবে তখন হাত তুলতেই হবে, দেশ বাঁচাতে হবে। ঠিক তেমনই যিনি দেশকে প্রেম করা শিখিয়েছে, সংবিধানকে মান্যতা, দেশের আইন ব্যবস্থাকে শ্রদ্ধা করা যিনি শিখিয়েছেন, তামাম পৃথিবীর তামাম কায়নাতের সুলতান হযরত প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেছেন দেশকে ভালোবাসো, তিনার কথাই দেশকে ভালোবাসছি। অতএব সেই রসুলের উপরে আঘাত দিলে রাজ্য সরকারকে বলবো পাগলা কুকুর সামলাও, নয় বিপদ আছে। কথা নয়। আমার ভাই একটু ছোট্ট করে বলে দোয়া করবেন আর একটা ভাই দিয়ে এখানেই শেষ, আর কোনো কথা নয়। আপনারা যে যেখান থেকে এসেছেন সুস্থভাবে যাবেন। প্রতি জুম্মায় আপনারা এসে থাকেন, এই জুম্মা তো এসেছেন আলহামদুলিল্লাহ। প্রতি জুম্মায় আপনাদের জন্য যেমন আমি ব্যবস্থা করি, এই জুম্মাতেও করেছি। প্রতি জুম্মাতেই এত মানুষ আসছে, হয়তো সবার মেহমানদারি ঠিকভাবে হয়নি, এই জুম্মাতেও হয়তো ঠিকভাবে হয়নি। এ বাড়ি আমার নয়, এ বাড়ি আপনাদের। আর আপনাদের ঘরে যেগুলো আছে ওগুলো আপনাদের না, ওগুলো আমাদের। এই ভ্রাতৃত্ব শিখিয়েছে, এই প্রেম শিখিয়েছে মোজাদ্দেদ জামান দাদা হুজুর পীর কেবলা। তাই শেষ করার আগে দাদা হুজুরের একটা কথা বলে যায়। এদেশ যখন ব্রিটিশ শাসন করছিল, দাদা হুজুর বলেছিলেন, ব্রিটিশ হুকুমাত, ব্রিটিশ হুকুমাত, কোরআন আমার সিনাতে, হাদিস আমার ডান হাতে, দেশের আইন আমার বাঁ হাতে। যদি তোমার আইন আমার কোরআন হাদিসের বেখিলাফ হয়, তাহলে তোমার আইনকে আমরা মানি না।
তাতে এক আবু বকর নয়, লক্ষ লক্ষ আবু বকর দিয়ে হলেও ইসলাম বিরোধী আইনকে মানব না। সেই আবু বকরের আপনারাও আওলাদ, আমিও আওলাদ, আমরা আওলাদ। আওলাদরা আজকে সাক্ষী দিচ্ছি জমানার মুজাদ্দিদের দরবারে, যদি আমার দেশে কোন আইন এমন হয় যেটা সংবিধানের 25 নম্বর ধারা মানুষকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে, তার ধর্মের প্রচারের স্বাধীনতা দিয়েছে, তার ধর্মকে সে কিভাবে পালন করবে এ অধিকার দিয়েছে, এই সংবিধানের ধারাকে সামনে রেখে কেউ যদি আমার সংবিধান বিরোধী, ধর্ম বিরোধী কোনো কথা বলে, তাকে আমরা মানছি না, মানছি না, মানছি না। দেশের প্রধানমন্ত্রী হতে পারে, আর যোগী হতে পারে, আর রাজ্যের সিএম হতে পারে, সম্মান নিবার চেষ্টা করুন, সম্মান দেবো। আর সম্মান যদি না নিতে চান তাহলে আমরা সবই পারি ইনশাল্লাহ। আচ্ছা ভাই, একটু দোয়া করে দিচ্ছ, তুমি করো। আচ্ছা আমি একটা কথা বলি, এই যে I love মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বললে গুনাহ হবে, কথা বুঝে আসছে? আর দ্বিতীয় নম্বর কথা, এইটাকে আন্দোলনের ঝুঁকে পড়ে বেউচিতি না হয় তাহলে তুমিও সেই টাকলার মতো হয়ে যাবে, তুমিও আসামি পাপি। অতএব প্রেম করো, হুঁশ হারিয়ে নয়। কথা আমি খুব দামি জিনিস আমাদের ইমান। তাই আমি বলবো I love, আপনারা বলবেন ইয়া রাসূলুল্লাহ। তাহলে সাল্লামের এখানে ব্যাপার এসছে না, কথা বুঝে আসছে? এরপরও যদি কেউ সাল্লাম বলেন দরুদ শরীফ নিয়ে কি হয়ে যাবে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম নিলেই বলতে হবে। আপনারা সবাই একবার বলুন মুহাম্মদ, আপনারা একবার উচ্চারণ করুন মুহাম্মদ। খেয়াল করে দেখুন, নবীর নাম নিলে দুই ঠোঁটে ঠোঁট ঠেকছে, বলুন মুহাম্মদ। আমার নবীর নাম চুমা না দিয়ে পৃথিবীর কেউ নিতে পারবে এমন মায়ের লাল আছে কি দেখাও তো দেখি। মহান স্রষ্টা জানে আমার বন্ধু তোমার পক্ষে হোক আর দুশ্মন হোক, সব বেটাকে তোমার নামে চুমা আমি দিয়াবো, তাই তোমার নাম রাখলাম মোহাম্মদ। বলুন মোহাম্মদ সাল্লাম, মোহাম্মদ বলুন আহমদ। দেখুন ঠোঁটে ঠোঁট না লাগিয়ে কেউ উচ্চারণ করতে চুমা দিতেই হবে, তুমি পক্ষে হোক আর বিপক্ষে হোক। মোহাম্মদ রসুল সবার নেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাহিনশাহ, দোনো জাহানের সুলতান। তিনি মনুষ্য জাতিকে অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, খুন, সন্ত্রাসী থেকে বাঁচাতে এসেছিলেন। প্রফেট হুজুর আল্লাহ মহান স্রষ্টা মনুষ্য জাতিকে বাঁচাবার জন্য যুগে যুগে প্রফেট, রসুল, মেসেঞ্জার, আওতার, বিভিন্ন সংস্কৃতি আওতার বলে, বিভিন্ন ভাষায় বলে, মহামনীষীরা এসেছেন। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, মহামনীষী, রসুল, নবী, পাইগম্বর, আওতার, প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলবো I love, I love, I love, I love, I love. আজকে বলুন লাব্বাইক, লাব্বাইক, লাব্বাইক।
I love, I love, I love Bharatvarsha, Bharatvarsha, ভারতবর্ষ, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের সংবিধান। আমার নবী নারীদের অধিকার দিয়েছে। এই জায়গায় ছোট্ট একটা কথা বলে নি, আজ আমার আদিবাসী বোনেদেরকে রেপ করে টুকরো টুকরো করা হচ্ছে আমার রাজ্যে এবং মণিপুরে, সব জায়গায় চলছে। তাহলে বলুন, এরা দেশ চালাতে এসছে না দেশবাসীকে লুটতে এসছে? দেশবাসীকে বাঁচার মেসেজটা দিলাম, খবরটা চিন্তা করবেন। আমার হিন্দু ভাই, আদিবাসী ভাই, দলিত ভাই, সাঁওতাল ভাই, খ্রিস্টান, মতুয়া, শিখ, পাঞ্জাবি, সবাই আমরা ভাই ভাই। আপনার বাবা যিনি, আমারও বাবা তিনি। আপনার প্রথম মা যিনি, আমারও প্রথম মা তিনি। আমার পছন্দ ইসলাম মানে, আপনার পছন্দ খ্রিস্টান, আপনার পছন্দ হিন্দু, আপনার পছন্দ সনাতন, আপনার পছন্দ দলিত, আপনার পছন্দ সান্না, যার যেটা পছন্দ তার কাছে থাকুক, এটা আমার দেখার দরকার নেই, পক্ষে বিপক্ষে বলার দরকার নেই। কিন্তু আমরা সবাই এক বাবা মা থেকে শুরু হয়েছি। পৃথিবীতে প্রথম একজন পুরুষ একটা নারী, যার নাম আদম, যার নাম হাওয়া। আদম এসেছে আমার হিন্দুস্তানে, মা হাওয়া এসেছে কি বলে আমার নবীর দেশ এই বলে আরবে। এই দুজন থেকে পৃথিবীতে মানব শুরু হয়েছে। তাই আসুন আমরা ভ্রাতৃত্বের সঙ্গে লড়ে চলি। এই বিজেপি ফ্যাসিস্ট চিন্তা ভাবনা সরকার আজকে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে, আমরা হই হই করছি, আর ওইখানে দেশকে বিক্রি করছে, চুরি করছে, মালের দাম বার করছে, এই করছে, এই সব করে বেড়াচ্ছে। অতএব এই জায়গায় বুঝবেন, আর এখন আর কথা নয়, কেন আমি দুঃখের সাথে আপনাদের হয়তো শোনার ইচ্ছা আছে, কিন্তু আমাদেরকেও মাথায় রাখতে হবে। আমার প্রশাসন ভাইরা, তাদেরও কিছু ডিউটি থাকে, তাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে, তাদেরও উপরে কোনো থেকে কিছু খোঁজ খবর আসে, অতএব তাদেরও যেন অসুবিধে না হয়, এটাও আমাদেরকে খেয়াল রাখা দরকার। তাই ভাই তুমি একটু দোয়া করে দাও। চলো চলো চলো, শর্ট মাসটা দেখবে বেশি মুখের কাছে নিয়ে বলি আসুন।
اللهم آمين.
আল্লাহুম্মা
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. আল্লাহ পাক আপনি আমাদের সকলকে আল্লাহ পাক রসুল পাক সাল্লাল্লাহু গোলাম হিসাবে কবুল করে নেন।
আমিন,
আল্লাহ পাক আপনি আমাদের সকলকে রসুল পাক সাল্লাল্লাহু উম্মাত উম্মাতি হিসাবে কবুল করে নেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে আল্লাহ জাররা বলি আল্লাহ পাক খুন থাকা অবস্থায় এক ফোঁটা আল্লাহ পাক আপনি ইসলামের জন্য আল্লাহ পাক জানটাকে কুরবান করার তৌফিক দান করবেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলের মনের আশা, মনের তামান্না, মনের বাসনাটাকে আপনি কবুল করেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলকে মক্কা শরীফ, মদিনা শরীফ আল্লাহ যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক দেশটাকে আল্লাহ পাক হিফাজত করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আপনি আমাদের সকলে আল্লাহ পাক মুসলমান ভাই বোনদের একত্রিত হওয়ার তৌফিক দান করবেন। আমিন। বাক কালিমাত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনারা রাস্তা ছেড়ে দিয়ে ভেতরে যদি দরকার থেকে যান, যে কোনো চাচা যান হুজুরদের সঙ্গে দেখা করা বাকি থেকে করে নেন, এখানে আর এক সেকেন্ড দাঁড়াবেন না।
প্রোগ্রাম খতম হলো। আসসালামু আলাইকুম।